প্রত্যেক দিনের মতো রবিবার যমজ দুই বোন খেলতে বেরিয়েছিল সকাল 6:30 নাগাদ, কিন্তু তারপর থেকে তারা নিখোঁজ বলে দাবি করেছে পরিবার। জানা গিয়েছে, নিখোঁজ ছাত্রীদের বাবা জানিয়েছেন, তার স্ত্রী এবং মেয়ে অন্যত্র থাকেন, তাই মেয়েদের পড়াশোনা এবং দেখাশোনার জন্য মেয়েদেরকে মামার বাড়িতে রাখতে হয়েছে।
বলছে নুনুতে খুঁজে পেয়েছেন, আমি সেই তাড়াহুড়ো দৌড়ে ছুটে আসছি।
হুম। তা তোমার মেয়েরা কি এখানে থাকতো কুমারডিতে?
হ্যাঁ, কুমারডিতে থাকে, এখানে থাকে, এখানে স্কুলে পড়ছি ওরা।
মাঠে খেলতে আসতো প্রতিদিন?
বলে তো খেলতে আসতে, আমি তো আর সবসময় থাকি না, আমি সপ্তাহে সপ্তাহে আসি রবিবারে, আর সোমবার আমি চলে যাই আবার।
হ্যাঁ। দিয়ে আজকের থেকে আজ কখন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওদেরকে?
আমাকে তো মোটামুটি 10টা 10:30টার সময় ফোন করেছিল, এবারে সকাল থেকে হয়তো হবো খুঁজে পেয়েছেন, বলছে সকাল থেকে খুঁজে পেয়েছেন।
সব জায়গায় খোঁজাখুঁজি হয়েছে এখন পর্যন্ত? আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন মানে এদিকের খোঁজাখুঁজি হয়েছে, এখন কোথায় আছে না আছে। এবার আত্মীয় স্বজনটা তো আমার
কিছু মনে হয় কাউকে সন্দেহ বা কিছু?
সন্দেহ কাকে হবে, সন্দেহ ধরো ওর মা তো এবারে যদি দেখতে চাইছে তো ছেড়ে বেড়ে চলে গেছে না, মা আছে, মা ছড়ে চলে গেছে।
মা নেই ওদের? আচ্ছা, ছেড়ে চলে গেছে। তো তাকে কি কোনো রকমের সন্দেহ হয়?
সন্দেহ বলতে পারে ধরুন যদি দেখতে মিখতে চাও, যদি না আসতে পারে এবারে এখানে।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।